ফোন নাও। ভাইয়া।
আগে রিক্সা চালাবেন, পরে রোডে বাড়াবেন, নাইলে রোডে কাজ করতে পারবেন না।
আবার এই জায়গা করতে হবে। কাহিনী কি হলো ভাই? ভাই? পুলিশ দিয়ে কিছুই করে না।
সব জোট ভেঙ্গে এক হইলে তখন আর কি করবে?
এটা কিসের জন্য করছে? রিক্সাওয়ালারা?
অটো রিক্সা যে বন্ধ করে দিছে ওটা।
এই পাশে ভাঙছে।
বাস মাস সব ভেঙ্গে লাইতেছে।
এটা বাড়ি দিলেই তো কি পরিমাণ এটা।
দিচ্ছি।
ঢাকা শহরের বাইরে এগুলা একটা লাইন করে দিছে অটো চলার জন্য, অটো সিএনজি চলার জন্য লাইন করে দিছে।
আসসালামু আলাইকুম। এই যে ঢাকা টু চট্টগ্রামের রোডের অবস্থা, সকালবেলায় রাস্তার জ্যাম হয়ে আছে। আমরা 1 ঘন্টা যাবত এখানে বসে আছি। যারা ঢাকা থেকে বের হয়ে চিটাগাংয়ের কুমিল্লার উদ্দেশ্যে রওনা করবেন, তারা হাতে যথেষ্ট পরিমাণে সময় নিয়ে আসবেন, কারণ রাস্তায় যথেষ্ট পরিমাণে।